বাবা, বকদাদা বকদাদা নিয়ে তো বেশ কারবার চলছে, বেশ অনেক কিছু বলা হচ্ছে। তো কিছু কথা আমারও বলার দরকার আছে, তাই বলতে এসেছি। প্রথম কথা হচ্ছে, বকদাদা যখন প্রথম এলো, যখন টিনু ইন্ট্রোডিউস করালো তার ভিডিওর মাধ্যমে, তো ডেফিনেটলি তখন আমরা ভেবেছিলাম তিনি একজন সোশ্যাল ওয়ার্কার, ঠিক আছে? তো তখন আমরা না চিনি, না জানি, না যা দেখেছি, কিছুই না। তো এটা ভাবলাম যে ঠিক আছে, তাহলে একটি মেয়ে এবার একটা মানে যুদ্ধ করবার জন্য একজন প্রপার লোক পেয়েছে, একটা সোশ্যাল ওয়েল ওয়েলফেয়ারে থাকেন, মানে তার সঙ্গে যুক্ত, এনজিওর সঙ্গে যুক্ত আর কি। তো সেরকম যদি একটা ভালো লোকের সংস্পর্শে টিনা আসে, তাহলে কিছু হোক না হোক টিনা তার বাচ্চাকে পাবে, টিনা তার বাচ্চাকে পাবে, আর তার সম্বন্ধে যে নোংরা নোংরা অ্যালিগেশনগুলো দেওয়া হচ্ছে সেগুলো থেকে রেহাই পাবে। তো আমার প্রথম থেকে চাহিদাটা এটাই ছিল, কারণ আমি ভেবেছিলাম যে টিনা তার বাচ্চার থেকে ডিট্যাচ হয়ে গেছে, তাকে তার বাচ্চার থেকে ডিট্যাচ করেছে খুকু, এবং এখানে মাও কষ্ট পাচ্ছে এবং তার বাচ্চাও কষ্ট পাচ্ছে। তো সেই জায়গায় যদি বলুন তো আমরা বুঝতে পারি যে একজন সোশ্যাল ওয়ার্কার এসে টিনাকে তার জাস্টিসটা পাইয়ে দেবে, তার বাচ্চার ব্যাপারটা, যে তার বাচ্চার সঙ্গে তার মায়ের মিলনটা করিয়ে দেবে এবং যে কোনো উপায় বাচ্চাটা তার মায়ের কোলে এসে পড়বে, তো এই মিলন মেলাটা কে না দেখতে চেয়েছে? তখন ভিউয়ার্সরাও আমরাও একটাই গল্প ছিল আমাদের, যে ভাই মা আর সন্তান যেন এক হয়। মায়ের থেকে সন্তানকে দূরে রেখেছে এবং ওই সন্তানটারও মা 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 শোনাটা মানে সবসময় এর মা আছে, ওর মা আছে, তার মা আছে, সত্যি আমাদের বুকটা কাঁদতো। ভাবতাম বাচ্চাটা মাটাকে কতটা মিস করে। আর সেম টিনুও হয়তো চাপা বলতে পারে না, সেও বাচ্চাটাকে এই লেভেলেরই মিস করে। তাহলে এই আর্তনাদটা যদি দেখি, তাহলে আমরা কি ভাববো যে একজন পথপ্রদর্শক এসছে যে কিনা টিনাকে তার বাচ্চার সঙ্গে মেলাতে পারে, তিনি এনজিওর সঙ্গে যুক্ত, তিনি নারী কল্যাণের সঙ্গে যুক্ত, তিনি শিশু কল্যাণের সঙ্গে যুক্ত, সমস্ত জিনিসের সঙ্গে যুক্ত, তাহলে তিনি একমাত্র ঠিকঠাক পথ দেখাতে পারে, ঠিক আছে? এবং প্রথম দিকে শুনেছিলাম যে সেই সব মানে কাজকর্মের জন্য টিনুর তেমন একটা খরচাপাতিও হবে না, সব কিছু হচ্ছে ওই ওই সব সংস্থা থেকেই ও টাকা পয়সা সব রিটার্ন পেয়ে যাবে। তাহলে আমরা ভাববো না যে একটা ভালো লোকের সংস্পর্শে এসে টিনা নিজের জীবনটাকে ঠিকঠাকভাবে খাতে নিয়ে যাচ্ছে। এবং শুনেছিলাম সেই বগদাদার ওয়াইফও এনজিওর সঙ্গে যুক্ত, তিনি একটা চাকরি করেন এবং তিনিও নারী কল্যাণের জন্যই কাজ করেন। তাহলে এরকম একটা ফ্যামিলি যেখানে হাজব্যান্ড ওয়াইফ দুজনেই নারী কল্যাণের সঙ্গে কাজ করে, শিশু কল্যাণের সঙ্গে কাজ করে, এনজিওর সঙ্গে যুক্ত, তাহলে তারা টিনার ভালো চায়, ভালো করতে পারবে, এরকম জানলে আমরা খুশি হব না? তাই হয়েছিলাম। এবার যে ফোনের যোগাযোগের কথাটা বলা হচ্ছে, ঠিক আছে, সেটা একটু ক্ল্যারিফাই করার দরকার আছে। প্রথম কথা হচ্ছে, এই বগদাদাকে আমরা হ্যাঁ ভিডিওর মাধ্যমে দেখেছি, টিনার কমিউনিটির মাধ্যমে দেখেছি, ঠিক আছে, কিন্তু পার্সোনালি তো আমি চিনতাম না। এই বগদাদাই কিন্তু নিজে আমাকে ফোন করেছিল। এবার তোমরা বলতে পারো যে কেন ফোন করেছিল। হতে পারে যে তখন আমরা টিনার সাপোর্টে যেহেতু ভিডিও করেছিলাম, সেহেতু উনি ওই টিনার সাপোর্টে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করেছিল। তিনি ভেবেছিলেন যে তাদেরকে সবাইকে কিছু বলার দরকার, তাই জন্য যোগাযোগ করেছিল। উনি যোগাযোগ করেছিলেন বলেই তো আমরা যোগাযোগ করতে পেরেছি। আমাদের পক্ষে তো যোগাযোগ করা, মানে আমার পক্ষে যোগাযোগ করা সম্ভব ছিল না। আমি এমনি কারোর সঙ্গে যোগাযোগ করতে পারি না আর পছন্দও করি না। তাহলে উনি আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি কিন্তু যোগাযোগ করিনি। টিনও টিনাও কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করেছিল, আমি কিন্তু টিনার সঙ্গে যোগাযোগ করিনি। তাহলে আমি এটা ধরে নিতেই পারি যে টিনা নাম্বারটা ওনাকে দিয়েছিল, উনি যোগাযোগ করেছিলেন। এবং পরবর্তীকালে উনি যখন যেরকম ভালো মন্দ হতো উনি বলতেন অনেক কথা, কারণ টিনা তো কিছু বলতো না, বা টিনা এরকম মুখে কিছু বলার নয়, তো উনি অনেক কিছু বলতেন আইনি যে জিনিসগুলো, এবং অনেক কিছু ক্ল্যারিফিকেশানও করেছেন যে এটা এই ওটাই, কারণ এই সব জটিলতা তো আমাদের জানার কথা নয়। ম্যান্ডামাস কি, রিট কি, এটা কেন করতে হয়, কিভাবে কাজ করে, এগুলো কিচ্ছু আমি জানতাম না। হ্যাঁ অবশ্যই উনি কিছু বলেছেন, উনি কিছু গুগল থেকে জিনিস দিয়েছেন, এবং তারপরে আমিও গুগল সার্চ করে কিছু কিছু জিনিস পেয়েছি। তো অবশ্যই উনি দিতে চেয়েছেন বলেই তো দিয়েছেন। তাহলে এই রকম ভদ্রলোক তো যদি কাউকে ফোন করে, তাহলে আমরাও যদি কখনো কিছু না বুঝতে পারি, মানে আমি স্পেশালি কিছু না বুঝতে পারি টিনুর এই ব্যাপারে, হয়তো ওনাকে জিজ্ঞাসা করেছি, এটুকুনি। এর বাইরে না তো ওনার পার্সোনাল ব্যাপারে আমার কোনো ইন্টারফেয়ার ছিল, না আমার পার্সোনাল ব্যাপারে ওনার কোনো ইন্টারফেয়ার ছিল ছিল না, ঠিক আছে। এইবার উনি আমার সঙ্গে ভদ্রভাবেই কথা বলেছেন, আপনি আপনি করে দিদি দিদি সম্বোধন করেই কথা বলেছেন। আমিও ওনাকে আপনি আপনি করে দাদা দাদা সম্বোধন করেই কথা বলেছি। তাহলে এইবার ওনার প্রতি আমার না তো কোনো খারাপ লাগা ছিল, না তো কোনো প্রবলেম ছিল। অবশ্যই উনি যখন লাইভ করতে শুরু, উনি যখন মানে চ্যানেল খুললেন, তখন উনি ভিডিও করা দু একটা শুরু করলেন আর লাইভ করতে শুরু করলেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি কেন লাইভ করছেন, ঠিক আছে। তখন উনি বললেন যে ওয়াচ টাইমটা তো কমপ্লিট করতে হবে, আমি তো ভিডিও দিতে পারছি না, তো ওয়াচ টাইম। তো আমি বললাম ওয়াচ টাইম কেন, আপনি মনিটাইজ করবার জন্য? বলছে হ্যাঁ। না, উনি পয়সার জন্য মনিটাইজ অন করতে চেয়েছে এটা কিন্তু আমি বলিনি, একদমই না। উনি না তো কোনো কন্ট্রোভার্সিয়াল ভিডিও দিতেন, না তো কোনো কন্ট্রোভার্সির মধ্যে সেইভাবে নিজেকে জড়িয়েছিলেন। এটা উনি বুদ্ধিমানেরই কাজ করেছিলেন।
আর না তো উনি চ্যানেলে মানে বিশাল বিশাল ভিডিও দিতেন, দু একটা ভিডিও দিয়েছিলেন। আর মনিটাইজ করার ইচ্ছে না অনেক মানুষের থাকে না, সে যে পয়সা ইনকাম করবার জন্য মনিটাইজ করতে চেয়েছিলেন এটা আমি বলতে পারবো না, বাট হয় না অনেকে যে আমার চ্যানেলটা মনিটাইজ অন করা থাকে, যে আমি হ্যাঁ আমার চ্যানেলটা মানে মনিটাইজ অন মানে কি, মানে ইউটিউবে একটা চ্যানেল আছে, তার আগে তো বলা যায় না যে আমার ইউটিউবে চ্যানেল আছে, তাই উনি করতে চেয়েছেন। তো উনি তখন লাইভ করতে শুরু করেন, ভালো কথা। এবার উনি যখন লাইভ করতে শুরু করলেন আমি ওনার লাইভে যেতাম, ভালো লাগতো যেতে, আরও অনেক আমাদেরই যারা ভিউয়ার্স তারা যেত, ভালো লাগতো। পরবর্তীকালে দেখলাম যে উনি আমার টাইমে লাইভ করছে, ঠিক আছে, মানে আমি যে টাইমে লাইভ করতাম উনিও করছেন। তো আমি দেখলাম আমার তো মনিটাইজ অন হয়ে গেছে, আমার তো লাইভ করলে বিশাল টাকা অ্যামাউন্ট ঢুকবে তাও নয়, আমার তাহলে কিসের জন্য, আমার বন্ধুদের সঙ্গে কথা বলবার জন্য। তো আমি ওই টাইমটা লাইভ করা ছেড়ে দিলাম। উনি লাইভ শেষ করার পরে আমি আসতাম, না হলে আমি আসতাম না, কারণ উনি মনিটাইজ করতে চাইছেন, উনি বলেছেন কথাটা, তার জন্য। এবং আমি ওটা বলেও ছিলাম, দাদা আপনি যখন লাইভ করছেন ঠিক আছে, ওই সময় আমি আসবো না, আমি অন্য সময় আসবো, ঠিক আছে। এবার তারপরে আমার লাইভে উনি আসতেন, ওনার ওয়াইফও এসেছেন দু একবার, বলতেন ভালো লাগতো, ভালো লেগেছে। তো ব্যবহার আমার সঙ্গে কোনো দিনই কোনো কিছুতে খারাপ ছিল না, খারাপ লাগারও নয়। আর সত্যি কথা বলতে কোনো আমার ওনার প্রতি কোনো অবজেকশন ছিল না। এবং উনি এটাও বলেছিলেন যেই এনজিওতে টিনা সমস্ত কিছু করছে সেই এনজিও সংস্থা থেকে চেক পাইয়ে দেবেন উনি, যাতে টিনার যে টাকা খরচা হয়েছে পুরো টাকাটাই রিটার্ন পায় এবং ওনার কোনো টাকা পয়সার দরকার নেই, এই কথা বলেছিলেন। তাই বললাম হতেও পারে, আমি তো মানে এই ব্যাপারটা জানা নেই, আমার এনজিও ব্যাপারটা জানা নেই, হ্যাঁ, তো উনি কী করেছেন না করেছেন সেটা আমার জানা নেই, উনি টাকা পয়সা নিতে চেয়েছেন সেটাও আমার জানার কথা নেই। পরবর্তীকালে শুনলাম আমাদের কিছু ক্রিয়েটার আছে, তারা অনেক ফাপড় কেসে পড়েছিল, সেই সব কাজের জন্য উনি টাকা পয়সা নিয়েছিলেন শুনেছিলাম। তো সেগুলো তো উনি ফ্রিতে করবেন না, ওনার তো ওটা যদি মানে লয়ারদের দিয়ে করান তাহলে সেগুলো তো টাকা পয়সা নেবে, তো সেখানেও আমার কিচ্ছু বলার নেই। ওগুলো ওনার প্রফেশন, উনি কার থেকে টাকা নেবেন, ক টাকা নেবেন, কিভাবে দেবেন, কি করবেন, ফেরত দেবেন কিনা, একদম টোটালি সেই ব্যাপার, সেটা নিয়েও আমার কিচ্ছু বলার নেই। তাহলে আমার কোথা থেকে সমস্যাটা হলো? আমার সমস্যাটা হলো যেদিন আমি কল রেকর্ডগুলো শুনলাম, যেখানে আমি শুনলাম যে তিনি টিনা তার ক্লায়েন্ট, তার সম্বন্ধে অকথ্য বাজে বাজে কথা ওভার টেলিফোনিক বলে রাখছেন, তার চরিত্র নিয়ে বলে রাখছে, তার বাড়ির ফ্যামিলিতে কি হয়েছে, সে কত টাকা দেয় কত টাকা দেয় না, হ্যানা ত্যানা অমুক তমুক নানা কথা উনি প্ল্যাটফর্মে বলছেন, এবং সেটা কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে বলছেন, এবং সেগুলো ভিডিও মানে আমরা মানে এগুলো শুনতে পেলাম, মানে তো কল রেকর্ডগুলো শুনতে পেলাম। বলুন তো আপনি আপনি বলুন, মানে আপনারা বলুন যে আপনাদের যদি কোনো কেউ ক্লায়েন্ট হয়, সে যদি লয়ার হয় বা অন্য কিছুরও, আপনি সেই ক্লায়েন্টের প্রাইভেট জিনিসগুলো অন্য কোনো ক্রিয়েটারের কাছে আলোচনা করবেন? অন্য কোনো কারোর কাছে সেগুলো বলে দেবেন? আজকের আমি আমার যাকেই হোক, আমি ধরুন কাউকে সাজাতে গেছি, এবার যাকে সাজাতে গেছি যে ধরুন ক্যারেক্টার ওয়াইজ ভালো না, তো আমি সেখানে সাজাতে গিয়ে আমি সেই ক্লায়েন্টের কথা নিয়ে গিয়ে অন্য আর একটা জায়গায় গিয়ে অন্য একজনকে গিয়ে বলবো যে ওর এই চরিত্র হেনা তেনা অমুক তমুক, কেন বলবো? কিসের জন্য? আমি তো সাজাতে গেছি, আমার সাজানোটুকু কাজ, বাদ বাকি তার চরিত্র নিয়ে আমি চারিদিকে পিএনপিসি করে কী লাভ আছে? আর যেখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, উনি ভালো করে জানেন যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমন, তারা সবটা কন্টেন্ট করে, সবটা কন্টেন্ট করে। আর উনি মানে অনেক কিছু বলতে পারেন। এবং সবথেকে বড় কথা, উনি আমাকেও কিছু ওই রকম ধরনের কথা বলেছিল, মানে টিনুর বাড়ির ফ্যামিলির লোকজনের সম্বন্ধে কিছু কথা বলেছিল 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 আমি যে ঠিক আছে বলেছে, কিন্তু আমি কোনোদিন সেগুলো বাইরে আলোচনায় নিয়ে আসবো এটাও ভাবিনি, বা ওনাকে বলতে হবে এটাও ভাবিনি। আমি ভেবেছিলাম হয়তো টিনু ওনাকে শেয়ার করেছে, উনি সেগুলো বলছেন। কিন্তু যখন টিনুর চরিত্র নিয়ে কথা শুরু করলেন, বাজে কথা বললেন, এবং তার ফ্যামিলিতে কত টাকা দেয়, তার দাদা কী করে, তার মায়ের কী, তার বাবার সঙ্গে কী, সমস্ত কিছু তিনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কাছে উগলে দিয়েছে। এবং সবথেকে বড় কথা যেটা উনি করেছেন সেটা হচ্ছে, ওনারা যেভাবে কাজটা প্ল্যান প্রোগ্রাম করে করেছিলেন, যেভাবে সমস্ত কিছু সেট আপ করেছিলেন, উনি তো করেনি, করেছিলেন লয়াররা, কিন্তু যেহেতু উনি সেই লয়ারগুলোর সঙ্গে হায়ার করে দিয়েছিলেন, তো সমস্ত কিছু ওনার কাছে আপডেট ছিল, সেইগুলো পর্যন্ত তিনি সমস্ত গিয়ে ওইসব ক্রিয়েটারের কাছে উগলেছে। পরবর্তীকালে কি হলো, টিনার কেসটা স্ট্রংয়ের জায়গায় উইক হয়ে গেল, তাই তো? প্রথম কথা হচ্ছে, যেখানে আমারই লিগাল অ্যাডভাইজার আমার নামে নোংরা কথা বলে যে আমার চরিত্র খারাপ, সেটা একটা উইক পয়েন্ট প্রথম। দ্বিতীয় কথা, যা যা স্টেপ ওনারা নিয়েছে সেই সব স্টেপ যখন সবাইকে বলে দিয়েছে, তো অপোনেন্টে যে আছে সে সেই স্টেপগুলোর পর সেই স্টেপগুলোকে কিভাবে মুখ মারতে হয় সেগুলো জেনে সেগুলো করতে শুরু করেছে। তাতে কি হলো? তাতে এটাই হলো যে টিনুর কেসটা পুরো উইক হয়ে গেল। কারণ আমি কিভাবে আমার রণক্ষেত্রে কীভাবে কাকে কী সেট আপ করেছি আর সেই সেট আপের মধ্য দিয়ে কীভাবে কি যাব সেটা আমি জানি। সেটা যদি আমি অপোনেন্টের কাউকে বলে দিই, সে যেই হোক কাউকে বলে দিই, এবং সে যদি সেইগুলো আমার অপোনেন্টে যে আছে সেই লিগাল অ্যাডভাইজারের কাছে সমস্ত কিছু বলে দেয়, তাহলে আমার তো পুরো প্রসেসিংটা তাদের কাছে নখদর্পণে চলে গেল। মানে কোশ্চেন আউট হয়ে গিয়ে যেরকম প্রশ্নের পত্র উত্তর দেওয়া হয় সেরকম, তো সেই কোশ্চেন আউট উনি করে দিলেন, আর সেখান থেকে অপোনেন্ট পার্টির লোকজন সেই কোশ্চেন আউটটা দিয়ে খুব ইজিলি পুরো প্রসেসিংটা ধরতে পেরে সেইভাবে তাদের ঘুঁটি সাজালো। তাতে কি হলো, টিনার কেসটা যেখান থেকে যা হওয়ার ছিল সমস্তটা পুরো উইক হয়ে গেল। তখনও পর্যন্ত আমরা এটাই জানতাম। এক তো টিনার চরিত্র সম্বন্ধে সে বাজে কথা বলেছে, আবার দ্বিতীয় তার ফ্যামিলির সাথে টিনার কি বন্ডিং কি না বন্ডিং, কি তাদের মধ্যে প্রবলেম, সেগুলো পর্যন্ত সে বর্ণনা করেছে। তিন নম্বর হচ্ছে সমস্ত প্ল্যান অন্য জায়গায় বলে দিয়েছে, তো পুরো ব্যাপারটাই চৌপাট হয়ে গেছে। তো এইরম লোককে আমি কি করে সাপোর্ট করব? এথিক্যালি তো আমি সাপোর্ট করতে পারবো না। না, আমার তো তার সঙ্গে কোনো পার্সোনাল কোনো সম্পর্ক নেই। আমি তাকে চিনতাম ইউটিউবে এসে টিনার লিগাল অ্যাডভাইজার হিসেবে, এবং টিনাকে সাপোর্ট করেছেন বলেই তাকেও আমরা সাপোর্ট করেছি যে তিনি স্ট্রংভাবে টিনার পাশে দাঁড়িয়ে আছে। অথচ আমরা যখন এরকম জিনিসগুলো শুনছি, দেখতে পাচ্ছি তার মুখ আর মুখোশ আলাদা। তিনি এদিকে বলছে টিনাকে সাপোর্ট করছি, এদিকে টিনার নামেই অকথ্য কথা চারিদিকে বলছে, তার ফ্যামিলি সম্বন্ধে বলছে, এবং তার পুরো মোহরা যে জিনিসগুলো সাজিয়েছিল সেগুলোও লোকের কাছে দিয়ে দিচ্ছে। তাহলে তাকে না তো বলবো বুদ্ধিমান, কারণ যেই হোক অপোনেন্ট পার্টির কাছে সমস্ত কিছু খোলাসা করে দিলে সে যে যে কোনো সময় সেটাকে অন্য জায়গায় কাজে লাগিয়ে দিতে পারে, সেই বুদ্ধি বা সেই ম্যাচুরিটি ওনার থাকার দরকার ছিল, সেটা ওনার মধ্যে নেই। প্লাস এইভাবে পিএনপিসি করে বেড়াচ্ছে, কিছুটা ওই মেয়েলিপনা টাইপের, মেয়েদেরকে লোকে বলে পিএনপিসি করার মাস্টার, তো উনি একজন ছেলে পুরুষ মানুষ হয়ে যদি এরকম করে বেড়ান, অথচ বলেন আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকি না, কন্ট্রোভার্সি করি না, উনি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের সঙ্গে রীতিমতো যোগাযোগ রেখে এরকম করেছেন, তাহলে কি বলবো? তারপরেও তাকে সমর্থন করা চলে? চলে কি? আজকের বলা হচ্ছে যে ফোনে সবাই ব্যস্ত থাকতো, সবাই ফোন করতো। হ্যাঁ, উনি যদি ফোন নাম্বার দিয়ে উনি যদি যোগাযোগ করেন এবং উনি এটা বোঝাতেন যে ওনার কাছেই সমস্ত ইনফরমেশন আছে টিনুর লিগ্যাল ব্যাপারে, তো যদি কোনো কারণে কোনো কিছু প্রয়োজন হয় তাহলে জানতে পারে, তাহলে তার থেকে জানবে না? জানবে না। আর আমার সাথে ওনার কি কথা হয়েছে সমস্ত কল রেকর্ড আমার কাছে আছে, কারণ আমার ওই ফোনটাতে অটো কল রেকর্ড ছিল, তাই সমস্ত কল রেকর্ড আছে। বাট আমার মনে হয়নি যে সেগুলো ইউটিউব প্ল্যাটফর্মে এসে আমাকে বেচতে হবে বা বলতে হবে, কারণ আমি ওনাকে সেই ফুটেজ তো দিতে চাইনি যে বাবা ওনাকে আমার ওগুলো বিক্রি করে আমাকে খেতে হবে। হ্যাঁ, উনি ইউটিউব প্ল্যাটফর্মে টিনার লিগাল অ্যাডভাইজার হিসেবে কাজ করতে এসেছেন, ডেফিনেটলি তাকে আমি সেই সময় থেকে রেসপেক্ট জানাতাম যে হ্যাঁ, একজন যে স্ট্রংলি টিনার পাশে এসে দাঁড়িয়েছে। অবশ্যই তিনি বলেননি যে আমি পয়সা দিয়ে কাজ করি, তিনি বলেছেন ওই এনজিও সংস্থায় যা পয়সা লাগবে সেই সমস্ত পয়সা টিনা পেয়ে যাবে চেকের মাধ্যমে। তাহলে তোমরা বলো, এইগুলো শোনার পরে তার প্রতি একটা রেসপেক্ট জন্মাবে, তাই জন্মেছে। কিন্তু তারপরে দেখলাম যা বলেছে সবটাই ভুয়ো মিথ্যে, এবং উনি রীতিমতো পয়সা কড়িও নিয়েছেন টিনার থেকে। তাহলে তাকে কি করে আর রেসপেক্ট করব।
যবে থেকে এরকম দেখেছি, কই কোনো দিন তো আর ফোন করার ইচ্ছা হয়নি যে আপনি এই করেছেন কেন, ওই করেছেন, কোনো দরকার নেই, কোনো দরকার নেই আর। ওনার নেচার, ওনার বিহেভিয়ার সব তো সবার সামনে পরিষ্কার হয়ে গেছে। তারপর ওনাকে সাপোর্ট করার মতো উনি কিছু রাখেন? মানুষকে মানুষ ভুল বুঝিয়ে ভুল কিছু বলে তাকে সাপোর্ট করতে বলেছেন, কারণ উনি দেখিয়েছিলেন আমি স্ট্রংলি টিনাকে as a human being, as a দাদা, as a legal adviser support করছি স্ট্রংলি, অথচ দেখতে পাচ্ছি কোনোটাই তিনি ঠিক মতো পালন করছে না। কি করে তাকে সাপোর্ট করব? কি আছে তাকে আর বলার মতো বাকি আছে? কি কি রেখেছেন উনি? নিজের মুখ তো নিজে পুড়িয়েছেন, এমনই পুড়িয়েছেন দেখুন যে উনি যে মানে লাইভ করতেন সেটা বন্ধ করে দিতে হলো কেন? যদি উনি জানতেন যে উনি ঠিক, উনি যেগুলো করেছেন সেগুলো ঠিক, কোনো অন্যায় করেনি, তাহলে উনি কেন লাইভগুলো বন্ধ করে দিলেন? কেন ভিডিও দেওয়া বন্ধ করলেন? হ্যাঁ না, তারপরেও কিন্তু তাকে ব্যক্তিগতভাবে আমার কিছুই বলার নেই, কারণ ওনার তারপরে ছেলের মানে বউ বি বউয়ের, তারপরে মা বাবার বিয়েবার্ষিকী, সমস্ত কিছুতেই আমি গিয়ে কংগ্রাচুলেশন বা যেরকম জানায় সেরকম সমস্ত কিছু জানিয়ে এসেছি, সেগুলো তো আলাদা দিক। কিন্তু এই ব্যাপারটায় কী করে সাপোর্ট করব? সাপোর্ট করার মতো নেই তো। আর বলবার মতো কাজ করেছেন তিনি, তাই তাকে বলা হয়েছে। তাকে কোন সময় ফোন করেছিলাম বা উনি আমাকে ফোন করেছিলেন বলে আজ পর্যন্ত সেই কৃতজ্ঞতা বজায় রাখতে হবে তার তো কোনো মানে নেই। হ্যাঁ অবশ্যই উনি ফার্স্ট ফোন করেছেন, উনি ফোন করেছেন, তারপর তাকে তার সঙ্গে কথা হয়েছে। উনি না ফোন করলে ওনার নাম্বার পাওয়ার কথা নয়। উনি সবাইকেই যেতে যেতে ফোন করেছেন, যত টিনার তরফের লোকজন আছে সবাইকে, এবং উনি কিছু কিছু ডকুমেন্টসও দিয়েছেন প্রপারলি সেগুলো ফলো করতে। না, আমি সেটা করিনি, আমি সেটা করিনি যে কিছু লিখে চোতা দিয়েছে আর পুরোটা আমাকে পড়ে শোনাতে হবে, সেটা আমি কারোর কথাই শুনি না। কোনো ভিউয়ার্সও যদি আমাকে বলে এটা করো ওটা করো সেটা করো, না, আমি আমার মতো করে চলবো। হ্যাঁ, তাদের থেকে কিছু সাপোর্ট নিতেই পারি তারা যদি আমাকে দেয়, কিন্তু তার মানে এই নয় যে আমি সে যা বলেছে হুবহু গিয়ে সেটা ঝেড়ে ঘেসে দেবো। উনি এরকমও করেছেন, কিছু দিয়ে যে এইগুলো বলুন ওগুলো বলুন সেগুলো বলুন, যেরকমভাবে উনি নিজেকে একটা ঘ্যামা। আর সত্যি কথা বলতে রিট আর এই ম্যান্ডামাস সম্বন্ধে আমার কোনো আইডিয়া ছিল না। আমি না ভাবছিলাম কি দামি দামি জিনিস না হচ্ছে, কি দামি দামি মানে ভারী ভারী জিনিস না হচ্ছে, তো এটার জন্যই ভেবেছিলাম যে হ্যাঁ সত্যি উনি কাজের লোক। যখন দেখলাম যে কাজের তো নয়, আকাজের লোক এবং ভুলভাল কাজ করে পুরো নিজের ক্লায়েন্টেরই বারোটা বাজিয়ে দেয়, তাহলে সেই লোককে সাপোর্ট করার মতো মূর্খামি আমি অ্যাটলিস্ট করতে পারবো না। ঠিক আছে, আজকের অনেক বড় বড় কথা হয়েছে হচ্ছে, কিন্তু আজকের ডেটেতে এটা ভেরি ক্লিয়ার যে এই বগদাদার জন্য টিনার ইমেজটা আরও নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, টিনা কোনো ভালো কাজ করেনি, টিনা কোনো ভালো কাজ করেনি, একের পর এক ছেলের সঙ্গে গল্প করা, চ্যাটিং করা, এই করা, সেগুলো কোনোটাই ভালো কাজ নয়। আর সেগুলো তো আমরা বলতে আসিনি, ফোকলাই বলেছে। যেই ফোকলাকে সে হাত ধরেছিল স্ট্রংলি, যার সঙ্গে সে পরকীয়ায় আছে নিজে স্বীকার করেছিল, যাকে মানে জীবনের সমস্ত কিছু মনে করেছিল আমার পাশে আছে, দাঁড়িয়ে আছে, সে যদি এসে সমস্ত কিছু রিভিল করে তাহলে তাকে কি বলার আছে? এবং সবথেকে আশ্চর্যের বিষয়, আজকের যখন ফোকলা লাইভ করলো তখন এটাও শুনলেন, এত কিছুর পরেও টিনা তাকে তার ফ্ল্যাটে ডেকেছিল। বলতে পারেন কেন? হুম, যেই ছেলেটি আমার সম্বন্ধে এত বিষোদ্গার ইউটিউবের প্ল্যাটফর্মে এসে করলো, আমার নাকি শাস্তি চায়, মানে টিনার নাকি শাস্তি চায়, টিনার পুরো ফ্যামিলি যাতে জেলে যায় সেই ব্যবস্থা করবে, এই রকম ধরনের কথা বলল। তারপরে সেই ছেলেটার সঙ্গে যা হলো, তার দাদা, তার মা, তার লিগাল অ্যাডভাইজার মিলে তাকে মারধর করে যা কিছু মুচলেখা লিখিয়ে নিল। তারপরে সেই ছেলে এসে লাইভে, খোকার লিগাল অ্যাডভাইজারের লাইভে গিয়ে ভজর ভজর করে সমস্তটা বলল। সেই ছেলেকে আমি ফ্ল্যাটে ডাকলাম, আমার এতটাই জরুরত। তাহলে এরপর টিনাকে কি বলতে ইচ্ছা করে? বলতে ইচ্ছা করে? বললাম না, এ নিজে ঠিক নয়। এ যদি নিজে ঠিক হতো তাহলে অনেক কিছু হতো। তাহলে এই এত কাণ্ডর পরেও যদি তাকে ফোকলাকে ডাকে, আমি জানি কেন ডেকেছে, ডেকেছে এই জন্য ওকে ব্রেন ওয়াশ করে যে ভাই তুমি আমার প্রমোশনাল ভিডিও সবটা করো, কারণ আমি তো কুড়ে, আমার দ্বারা তো হইব না, তো তুমি সমস্তটা করো, তুমি বন্ধুত্বটা আমি রেখে যাই। টোপ ফেলেছে, টোপ। তো ফোকলা এখন সতী হয়ে গেছে। ফোকলা এই করেনি, ওই করেনি, সেই করেনি, ওরা এই, ওরা মানে নিজেদের কন্টেন্ট করবার জন্য সব কিছু করতে পারে। ও হচ্ছে সাধু পুরুষ, ও সাধু পুরুষ, কিন্তু ও যে কি করতে পারে বুঝতে পেরেছেন তো নিশ্চয়ই। এখন ও বলছে আমি এগিয়ে যাব, ওই করব, কিন্তু অ্যাজ অন ডেট ফোকলা সমস্ত কিছু মানে প্রমাণ আড়সকে দিচ্ছে, এটা আমার বিশ্বাস, আমার বিশ্বাস যে না হলে আড়স এত কনফার্মলি কথাগুলো বলতো না। অনেকেই বলছে, আমিও বলছি, এ আড়সকে ওইগুলো দিচ্ছে এই প্রমাণগুলো, তারপরে বলবে যে এই করিনি সেই করিনি। এরা হচ্ছে এরকম জন্তু টাইপের, সবাইকে সব প্রমাণগুলো দিচ্ছে, নিজে এসে বড় বড় ঢাকঢোল পেটাচ্ছে, আমি এই নই, আমি মুখ বেচে খেতে আসিনি, আমি নেই। তুই কি? তুই তো জন্তু একটা, পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এখন তো আমার সন্দেহ হয় যে আড়স যে আগে যে ভিডিওগুলো করেছে, যে খবরগুলো, এই ফোকলাই কারোর না কারোর মাধ্যমে ওকে পাঠিয়েছিল। না, আড়স একটা বিদেশে বসে আছে, সেখান থেকে এখানের খবর কি করে যদি না কেউ তথ্য ওই ফেসবুক বা এই সব মাধ্যমে তুলে ধরে, কি করে জানবে? আমরা এটাও ভালো করে জানি, তিসমার খান যে জিনিসগুলো ঝিমি দিদির এগেনস্টে করছিল, সেগুলো তিসমার খানও কিন্তু আরশকে দিয়েছিল, কারণ আরও আরশের সঙ্গে সে যোগাযোগ করেছিল, আমরা দেখেছিলাম, লিখেছিল যে আমার সঙ্গে ফেসবুকে যোগাযোগ করো, করেছিল। তো আরশের আরশ কিন্তু সমস্ত কিছু এই তিসমার খানের কাছ থেকে পেয়ে ঝিমি দিদির কথা বলছে, নাহলে তো সেগুলো পাওয়া সম্ভব নয়। ঝিমি দিদির সমস্ত কত টাকা পায়, কি কোথায় থাকতো, তার মা বাবা কি, হ্যানা ত্যানা সমস্ত কি করে পায় বলেছিল। আর এই ব্যাপারটা স্পেশালি এই আমাদের ফকলুর ব্যাপারটা, ফকলু নয় কোনো বন্ধু বান্ধবের সূত্রে মানে কাউকে দিয়ে আরশের কাছে পাঠিয়েছিল, তার জন্যই কিন্তু এরা জানতে পেরেছে, নাহলে জানা সম্ভব নয়। তো আজকের ডেটে ভেরি ক্লিয়ার। তারপর এদেরকে কি করে সাপোর্ট করবে। আর এর পরেও টিনা হচ্ছে এই ছেলেটির সঙ্গে মানে ফ্ল্যাটে ডেকে এর সঙ্গে গপ্প করেছে, তাহলে ভাবতে পারছো, দেখা করেছে। কিছু বলা নেই, এরা সেই লেভেলের, এরা সেই লেভেলের। এখানে না তো বকদাদার মতো লোককে সাপোর্ট করার কোনো প্রয়োজন আছে, না তো টিনুর মতো লোককে কোনো সাপোর্ট করার, আর ফকলু তো বাদই দাও, আর খোকাও তো বাদই দাও। এরা কেউ ভালো নয়, কেউ ভালো নয়। এরা নিজেদের মানে ফুটেজ খাওয়ার জন্য সবসময় ব্যস্ত, আর সোশ্যাল মিডিয়ায় কেচ্ছা কাহানি বের করে নোংরামি করে টাকা ইনকাম করাতে ব্যস্ত। এদের একটা মানে এই যে পুরো সার্কেলে এরা একজনও কেউ ভালো নয়। ভালো হলে এরকম করতো না কেউ না, সবকটা সমান, বিড়ালে গলায় ঘন্টা বাঁধার জায়গা নেই। তাই আমরা যারা ক্রিয়েটার, অ্যাজ আ ক্রিয়েটার কাজ করতে এসেছি, যার যেটা দেখবো মুখ থেকে মুখোশ খুললেই, মুখোটা খুললেই সেগুলো ধরতে পারলেই সেগুলো এসে বলবো পরিষ্কার, আর এর বাইরে অন্য কোনো কথা নেই। তো যাই হোক, এটা বলার দরকার ছিল, কারণ ভুলভাল তথ্য পরিবেশন করলে তো হবে না। আর এমন একটা ভাও দেখানোর চেষ্টা করা হচ্ছে যে বকদাদা এমন একটা কেউ যাকে ফোন করবার জন্য লোক একেবারে পাগল হয়ে গিয়েছিল, বা লোকের ইন্টারেস্ট মানে খুব ছিল যে ওনার সঙ্গে গল্প করার, এরকম ব্যাপার না। মানে আমার তো এই ব্যাপারটা কোনো ছিল না, ঠিক আছে? তো জানিয়ে দিলাম কি ব্যাপার। আর আমার কোথা থেকে প্রবলেম হয়েছে ব্যক্তিগত, ওনাকে নিয়ে আমার কোনো সমস্যা নেই। কিসের সমস্যা আমার সঙ্গে, ওর কি ওনার কি প্রবলেম আছে যে ওনাকে নিয়ে সমস্যা? বাট উনি এথিক্স মেনটেন করে চলেনি। আমার মনে হয়েছে যে যেগুলো করেছে একদমই ক্লায়েন্টের জন্য উনি তাহলে নির্ভরযোগ্য লোক নয়, আর সেই জায়গা থেকে আমার মনে হয়েছে বলার দরকার, ঠিক আছে? আর উনি যদি মনে করতেন উনি যেগুলো করেছেন ঠিক করেছেন, তাহলে উনি লাইভে এসে বসতেন। উনি লাইভে এসে বসতেন না মানেই তার মানেই এটাই যে উনি জানেন যে উনি যেগুলো করেছেন সেগুলো ভুল করেছেন, প্রকৃতপক্ষে অন্যায় করেছেন, আর তার জন্যই ওনাকে মুখ লোকাতে হয়েছে। আর এখন তার হয়ে যদি কেউ এখন গুণগান করতে বসে তাহলে তার আর কিছু বলার নেই। আর সত্যি কথা বলতে গুণগান করলেও কেউ শুনছে না, কারণ আপামর সবাই এদিক ওদিক তাদিক এদিক সবাইকে মোটামুটি ওনার বগদাদার চরিত্রটা তাদের কাছে প্রমাণ হয়ে গেছে। চরিত্র মানে তার ওই চরিত্র নয়, মানে এই যে এরকম ধরনের যে কাজকর্ম প্রমাণ হয়ে গেছে। তাই তাকে আর ওই শাক দিয়ে মাছ ডেকে লাভ নেই, সবটাই উদলা হয়ে গেছে।
বুঝতে পেরেছো? তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করছি তোমরা বুঝতে পেরেছো আমার কথাটা। এটা ক্ল্যারিফাই করা দরকার ছিল, আমি তাই জন্যই ক্ল্যারিফাই করলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।